হাই গাইজ, আসসালামু আলাইকুম। তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, বলার কিছু নেই যে ওরা ইসলাম প্রচার করার জন্য লন্ডনের মতো একটা দেশও চেষ্টা করে যাচ্ছে। বড় একটা স্টেশন, স্ট্র্যাটফোর্ড স্টেশন লন্ডনের। মানে এতই ভালো লাগছে যে ওরা ইসলামটাকে প্রচার করার জন্য কত চেষ্টা করছে। কত টিভি চ্যানেল ছিল জানো না, এবং কি তুমি জানো না, কোরআন শরীফ ফ্রি দিচ্ছে, পানি ফ্রি দিচ্ছে, বাচ্চাদেরকে চকলেট ফ্রি দিচ্ছে, ওরা ইসলামটাকে সুন্দরভাবে প্রচার করার জন্য। তুমি একটু পরে ভিডিওতে দেখতে পারবে যে একটা লোক মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলাম সম্পর্কে কত কিছু বলছে, মানুষ শুনছে, এবং তার সামনে কত টিভি চ্যানেল ক্যামেরা ছিল। মানে কি যে ভালো লাগছে কালকে দেখে যাও না, গতকাল এইসব দেখে, যে আমি এর আগেও দেখেছি বাট ভিডিও করা হয়নি, যে আসলে ইসলাম তো ইসলামই, এটার কোনো দ্বিতীয় কোনো ধর্ম হয় না। আল্লাহ এত সহজভাবে সুন্দরভাবে আমাদেরকে মানে ইসলাম সম্পর্কে ধারণা দিয়েছে, তারপর আমরা অনেক কিছু বুঝি না, বুঝতে চাই না, বা অজান্তে কত ভুল করে ফেলি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করুক এবং আমরা যাতে অনেক বেশি বেশি জানতে পারি, মানুষকেও জানাতে পারি, সেটা তো আমাদেরও ভালো, তাদেরও ভালো, আর আল্লাহ অনেক বেশি সওয়াব দিবে। তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওর মধ্যে লোকটা কত সুন্দর করে বলার চেষ্টা করছে, দেখে দেখে বলার, যাতে ভুল না হয়। মানুষকে কেন ভুল বলবে? এই যে দেখো পানি দিচ্ছে, চকলেট নিয়ে বসে আছে, মানে ইসলামকে সুস্থভাবে সুন্দরভাবে বলার জন্য।